আপনি কি পেটের সমস্যায় ভুগছেন? গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছে? তাহলে এই ভিডিওতে রইল আপনার জন্য একটি সহজ এবং প্রাকৃতিক উপায় যা আপনার পেটকে ভেতর থেকে পরিষ্কার করে আপনাকে সতেজ অনুভব করাবে। হ্যাঁ, এখানে দই এবং কিছু বিশেষ জিনিসের মিশ্রণের কথা বলা হচ্ছে, যা রাতে খেলে আপনার হজম শক্তি বাড়িয়ে দেবে এবং পেটের সমস্ত ময়লা বাইরে বের করে দেবে। দই কেন এত বিশেষ? দই শুধু সুস্বাদু নয়, এটি প্রোবায়োটিকেরও একটি চমৎকার উৎস। প্রোবায়োটিক আপনার পেটে ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, যা হজমতন্ত্রকে শক্তিশালী করে। আয়ুর্বেদেও দইকে হজমের জন্য অব্যর্থ বলে মনে করা হয়, কিন্তু এতে কিছু বিশেষ জিনিস মেশানো হলে এর প্রভাব দ্বিগুণ হয়ে যায়। রাতে দই খেলে পেটে জমে থাকা ময়লা, টক্সিন এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া বেরিয়ে যায়, যার ফলে সকালে আপনি হালকা এবং সতেজ অনুভব করবেন। দইয়ে কি মেশাবেন তাহলে? দইয়ে আপনি অনেক প্রাকৃতিক জিনিস মেশাতে পারেন যা আপনার পেট পরিষ্কার করতে সাহায্য করবে। এর মধ্যে বিশেষ কিছু জিনিস হলো জোয়ান। জোয়ান হজম শক্তি উন্নত করতে পরিচিত। রাতে দইয়ে আধা চা চামচ ভাজা জোয়ান মিশিয়ে খান। এটি পেটের গ্যাস, ফোলাভাব এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দইয়ের সাথে মেশালে হজম দ্রুত হয় এবং পেটে জমে থাকা ময়লা বেরিয়ে যায়। মৌরি। মৌরি শুধু হজম শক্তি উন্নত করে না, মুখের দুর্গন্ধও দূর করে। দইয়ে এক চামচ মৌরি গুঁড়ো মিশিয়ে খেলে পেট হালকা থাকে। আদার রস। এক চামচ আদার রস দইয়ে মেশালে হজম এনজাইম সক্রিয় হয়, যা খাবার দ্রুত হজমে সাহায্য করে। কিভাবে তৈরি করবেন এবং কখন খাবেন? এই উপায়টি তৈরি করা খুবই সহজ। রাতে ঘুমানোর আগে এক বাটি তাজা দই নিন। এতে আপনার পছন্দের যে কোনো একটি উপাদান, যেগুলি কিছুক্ষণ আগে বলা হলো, যেমন জোয়ান, জিরে, মৌরি বা আদার রস মেশান। এটি ভালোভাবে মিশিয়ে ধীরে ধীরে খান। খেয়াল রাখবেন দই যেন খুব ঠান্ডা না হয়, কারণ ঠান্ডা দই হজম প্রক্রিয়াকে ধীর করতে পারে। রাতে এটি খেলে আপনার পেট সকালের মধ্যে পরিষ্কার হয়ে যাবে এবং আপনি সারাদিন সতেজ অনুভব করবেন। কি কি সাবধানতা অবলম্বন করা জরুরি? যদিও এই উপায়টি সম্পূর্ণ প্রাকৃতিক, তবুও কিছু বিষয় খেয়াল রাখা জরুরি।
যদি আপনার দইয়ে অ্যালার্জি থাকে বা ল্যাকটোজ ইনটলারেন্সের সমস্যা থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ নিন। এছাড়া দইয়ে মেশানো উপাদানের পরিমাণের দিকেও খেয়াল রাখুন, কারণ বেশি পরিমাণে এটি পেটের ক্ষতি করতে পারে। সবসময় তাজা এবং ঘরে তৈরি দই ব্যবহার করুন, কারণ বাজারের দই অনেক সময় প্রক্রিয়াজাত হয়, সেখানে প্রোবায়োটিকের পরিমাণ কম থাকতে পারে। এর অন্যান্য স্বাস্থ্যকারী সুবিধা। দই এবং এই প্রাকৃতিক জিনিসগুলির মিশ্রণ শুধু পেট পরিষ্কার করে না, এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। নিয়মিত এর সেবনে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, ঘুমের গুণমান উন্নত হয় এবং মানসিক চাপও কমে। আয়ুর্বেদিক বিশেষজ্ঞদের মতে এই উপায়টি তাদের জন্য উপকারী যারা ওজন কমাতে চান, কারণ এটি মেটাবলিজমকে দ্রুত করে। তাহলে আর দেরি কেন? আজ রাত থেকে এই সহজ এবং প্রাকৃতিক উপায়টি শুরু করুন। দইয়ের সাথে জোয়ান, জিরে, মৌরি বা আদা মিশিয়ে খান এবং আপনার পেটকে পরিষ্কার ও সুস্থ রাখুন। এই ছোট পরিবর্তন আপনার দৈনন্দিন জীবনে বড় পার্থক্য আনতে পারে। যদি আপনার এই উপায়টি পছন্দ হয়, তাহলে আপনার বন্ধু এবং পরিবারদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই প্রাকৃতিক উপাদানের সুবিধা নিতে পারে। আর সবশেষে অনুরোধ করব, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান।